ভিডিও আমি
এই হচ্ছে আমাদের রেল লাইনের চায়ের দোকান।
চায় দোকানে
এইখানে হচ্ছে চায়ের দোকান, চা, পান, তারপরে কি বলে পাপ্পন, এগুলো বিক্রি করে।
বানতে যা
আর এই যে দেখেন চায়ের কাস্টমার, কত বড় চায়ের কাস্টমার, সে চা খাইতেছে। তুমি কি খাইতেছ?
চা চালাই
তুমি চা খাইতেছ? তুমি কি বাসা থেকে চা খাইতে আসছো?
চা খাতে তার ঘুরতে
চা খাইতেছ আর কি করতে আইছো?
ঘুরতে
ঘুরতে আইছো। তুমি কয় কাপ চা খাইছো?
তিন কাপ।
তিন কাপ। তিন কাপ খাইছো? আর কয় কাপ খাইবা?
আরো দুধ চা খামু ছয় কাপ।
হুম, দুধ চা খাইবা ছয় কাপ।
হ্যাঁ পট্টন যা।
আর কি খাইবা? পাপ্পন ভাজা।
হ্যাঁ
আর কি?
হ্যাঁ
তুমি কি পানও খাইবা? পান কেমনে খাইতে হয়?
টাটা ভাইয়া তা ভাইয়া হুম
চাবাই চাবাইয়া। পানের সাথে কি কি খায়?
জর্দা সুপারি
আর কি
জর্দা খামু লগে আবার
আর কি খাইবা পানের সাথে?
আমার সাথে সুপারি
হুম, তুমি কি প্রত্যেক দিন এখানে আসো চা খাইতে? হুম,
খাইয়া যায়। টাকা তো আমার মাই দেয়, ওই টাকা দিয়ে খাই।
কে দেয় টাকা?
মাই বলো
তোমার আম্মু টাকা দেয়? তোমার আব্বু দেয় না?
তুমি তো দোকান থেকে তুমি দিবা কেমনে?
তাই? <laughs> তা চাটা কেমন হইলো?
ভালো হইল।
ভালো হয়েছে না?
হুম
ঠিক আছে, যাও কাপ দিয়ে আসো,
কাপ দিয়া কি কেন?
দিয়ে আসো, কাপ দিয়ে এসে পড়ো।